বাংলাদেশ সুপ্রীম কোর্ট হাইকোর্ট বিভাগ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগের মাধ্যমে সাঁটলিপি ও কম্পিউটার টাইপিং সংশ্লিষ্ট শূন্য পদ পূরণ করা হবে। পদের নাম ও সংখ্যা: অফিস সহকারী সতেরো। বয়সসীমা: প্রার্থীদের বয়স এক দশ দুই তারিখে আঠেরো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে সরকারি, অর্ধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত বিভাগীয় প্রার্থীদের জন্য সর্বোচ্চ বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনের প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীদের অনলাইনে W W W dot supreme court dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ ও দাখিল করতে হবে। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ পাঁচ নভেম্বর দুই সকাল দশ ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ এগারো নভেম্বর দুই বিকাল পাঁচ ঘটিকা। পরীক্ষার তথ্য: পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তীতে প্রবেশপত্র এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে W W W dot supreme court dot gov dot বিডিতে জানানো হবে। আরাফ ইংলিশ, ম্যাথ এবং আইসিটি কোচিং সেন্টার, তৃতীয় থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পরিচালিত, সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা আছে। যোগাযোগ শূন্য এক সাত সাত এক এক দুই সাত চার শূন্য দুই।